ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের জেলা সম্মেলন দুই হাজার পঁচিশ সম্মেলনে উপস্থিত থাকবেন জুলাই অভ্যুত্থানের বীর অগ্রসেনানী, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার বিপ্লবী সভাপতি, ছাত্র আন্দোলন বাংলাদেশের বিপ্লবী সভাপতি ও অন্যান্য সহযোগী সংগঠন সহ আমার সামনে উপস্থিত দিন বিজয়ের স্বপ্ন বুকে লালন করা এক ঝাঁক বিপ্লবী নেতাকর্মী, সবাইকে জানাই ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রচলিত ধারায় বাংলাদেশে যেই ছাত্র রাজনীতি চলছে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই প্রচলিত ধারার রাজনীতি তারা করে না। প্রচলিত ধারার ছাত্র রাজনীতি বলতে আমি কি বলতে চাচ্ছি বা কি বোঝাতে চাচ্ছি, আজকে বাংলাদেশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, একটি এলাকায়, একটি থানায়, একটি জেলায়, একটি বিভাগে যদি আমি শীর্ষ সন্ত্রাসীদের তালিকা করতে বলি, তাহলে সেই তালিকায় আপনি দেখবেন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের নামও চলে আসছে। এখানে বাংলাদেশের ছাত্র রাজনীতির যে ইতিহাস, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে ধর্ষণের সেঞ্চুরি কারা করেছে? বিভিন্ন সংগঠনের ছাত্র নেতারা করেছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, ক্যাম্পাসে ত্রাসের পরিবেশ সৃষ্টি করে রাখা, হল দখল, শিক্ষক হয়রানি, শিক্ষার্থী হয়রানি, শিক্ষাঙ্গনের শিক্ষার পরিবেশ নষ্ট করা সহ এমন কোন অপকর্ম নেই যা বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো করেনি। উনিশশো একানব্বই সালে এই জাতির একজন যোগ্য রাহবার, জামানার মুজাদ্দেদ মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, তিনি চলমান পরিস্থিতি এবং সংকটকে উপলব্ধি করে তিনি বুঝতে পারলেন যে এই সময় এই শিক্ষার্থীদেরকে যদি একটি নৈতিক আদর্শিক চরিত্র গঠনের প্ল্যাটফর্ম না দেওয়া যায়, তাহলে অচিরেই বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। এজন্যই উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট শুক্রবার জুমার পরে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা এবং ঘোষণা তিনি করেন, যা তৎকালীন সময়ে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন বাংলাদেশ নামে পরিচিত ছিল। পরবর্তীতে এর নাম পরিবর্তন হয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হিসেবে সারা বাংলাদেশে কাজ করছে।
প্রচলিত অর্থে আমরা ছাত্র রাজনীতি করি না কেন? আমাদের ছাত্র রাজনীতির ইতিহাসের দিকে যদি আপনি তাকান, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিটি অঞ্চলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিস্তৃত আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজে ইসলামী ছাত্র আন্দোলনের দাওয়াত পৌঁছে গেছে। সারা বাংলাদেশে আমাদের দায়িত্বশীল নেতাকর্মী তাদের নেটওয়ার্ক বিস্তৃত হয়েছে। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, প্রতিষ্ঠার তিরিশ বছর পরেও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিটি নেতাকর্মীর মধ্যে যদি আপনি জরিপ চালান, তাহলে এখানে একজন ধর্ষক খুঁজে পাবেন না, একজন চাঁদাবাজ খুঁজে পাবেন না, একজন লুটেরা খুঁজে পাবেন না, একজন দখলদার খুঁজে পাবেন না। আমরা আগামীর বাংলাদেশের জন্য, আগামীর বাংলাদেশের আদর্শিক এবং নৈতিক বিপ্লবের জন্য একটি আদর্শ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য যে নেতা প্রয়োজন, যে নেতৃত্ব প্রয়োজন, যে দায়িত্বশীল ব্যক্তিবর্গ প্রয়োজন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই নেতা তৈরির কাজই করে যাচ্ছে। এবং আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে যদি আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, আমরা এই বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করব এবং আদর্শিক রাষ্ট্র হিসেবে সারা বিশ্বে একটি মডেল হিসেবে আমরা উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। সাথী ও বন্ধুগণ, রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস আমরা ব্যক্তি গঠন করতে চাই। আজকে অন্যান্য ছাত্র সংগঠনে ঢুকলে যে ছেলেটি আগে ভালো ছিল, যে ছেলেটি আগে নামাজ পড়তো, যে ছেলেটি আগে মুরব্বীদের দেখলে সালাম দিত, যে ছেলেটি সমাজের মানুষের উপকারে কাজে আসতো, সেই ছেলেটি আজকে প্রচলিত ধারা রাজনীতিতে যুক্ত হওয়ার পরে সে কি করে? মুরব্বীদের দেখলে সালাম তো দেয় না, বরং মুরব্বীদের সামনে সে বুক ফুলিয়ে সিগারেট খায়। আজকে সে সমাজের মানুষকে উপকার করবে তো দূরের কথা, বরং সমাজের মানুষকে শোষণের মাধ্যমে অতিষ্ঠ করে রাখে। আজকে সে শিক্ষার্থীদের অধিকার আদায়ের কথা বলবে তো দূরের কথা, সে শিক্ষার্থীদের অধিকার হরণে ব্যস্ত থাকে। এই যে এই জায়গাটাই আমরা কাজ করছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আদর্শিক নেতা তৈরি করার জন্য কাজ করছে। নৈতিক মানুষ গড়ার কারিগর হিসেবে পীর সাহেব চরমোনাইয়ের অধীনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কাজ করছে। এজন্য আজকে যারা উপস্থিত আছেন আমি সবাইকে বলবো, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এই দাওয়াতকে প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি শিক্ষাঙ্গনে, প্রতিটি ছাত্রের কানে কানে পৌঁছে দেন। ইনশাআল্লাহ সকলেই এই আদর্শিক সংগঠনের দাওয়াতকে কবুল করবে। আদর্শিক এবং ইসলামী বিপ্লবের যে বাংলাদেশ আমরা গঠন করতে চাই, এই কার্যক্রম আরো অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চব্বিশের যে গণ অভ্যুত্থান, জুলাইয়ের যে বিপ্লব, এই বিপ্লবে নারায়ণগঞ্জ জেলা ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন সহ সকল সংগঠনের নেতাকর্মীদের একটি অগ্রণী ভূমিকা আমরা দেখতে পেয়েছি। আজকে আমাদের এই শিক্ষার্থীরা তাদের জীবনকে কেন বিপন্ন করলো, কেন তারা রক্ত দিল, জীবন দিল?
তারা একটি বৈষম্য মুক্ত রাষ্ট্র দেখতে চায়, তারা বৈষম্য মুক্ত ক্যাম্পাস চায়, শিক্ষার পরিবেশ চায়। শিক্ষাঙ্গনে তারা অস্ত্রের ঝনঝনানি দেখতে চায় না, শিক্ষাঙ্গনে তাদের অধিকার বাস্তবায়নের কথা বলবে এমন নৈতিক আদর্শিক নেতৃবৃন্দকে তারা তাদের প্রতিনিধি হিসেবে নিয়োগ করতে চায়। আমি আজকে বলতে চাই, আজকে উনিশশো সাতচল্লিশ সালে যে রাষ্ট্র ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তারপরে কিন্তু আমাদের বৈষম্য মুক্ত আমরা সমাজ রাষ্ট্র পাইনি। উনিশশো একাত্তর সালে আমাদের পূর্বপুরুষরা যে স্বপ্ন নিয়ে সাম্য প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে তারা বাংলাদেশ প্রতিষ্ঠায় রক্ত জীবন দিয়েছে, আজকে স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর পরেও আমরা এই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার পাইনি বলে আবারও কিন্তু আমাদেরকে রক্ত জীবন দিতে হয়েছে। সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে যদি আমরা সচেতন না হই, এই রাষ্ট্রের ক্ষমতায় শিক্ষাঙ্গনগুলোর প্রতিনিধি কারা হবে এই ব্যাপারে যদি আমরা সোচ্চার না হই, তাহলে এই অভ্যুত্থান কিন্তু আবার ব্যাহত হয়ে যাবে, আবারও বৈষম্য তৈরি হবে, আবারও স্বৈরাচার তৈরি হবে। এজন্য আমাদের সবাইকে জাগ্রত থাকতে হবে। আগামীর বাংলাদেশে আর কোন স্বৈরাচারকে আমরা দেখতে চাই না। এজন্য বারবার আমাদের দেশে নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা শান্তি পাইনি। কেন শান্তি পাইনি? আমাদের আজকে আবিষ্কার করতে হবে, গবেষণা করতে হবে, রিসার্চ করে বের করে আনতে হবে কি সমস্যা ছিল যার কারণে আমরা বাংলাদেশে বারবার নেতার পরিবর্তন হচ্ছে, বারবার আন্দোলন হচ্ছে, অভ্যুত্থান হচ্ছে, ছাত্ররা জীবন দিচ্ছে, সাধারণ মানুষ তাদের রক্ত দিচ্ছে, কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না। আমরা বলতে চাই, ইসলাম ছাড়া মানবতার মুক্তি নাই, কখনোই শান্তি আসতে পারে না। এজন্য আগামীর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি তিনি এই সংগঠন প্রতিষ্ঠার পরেই বলে গেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, ক্ষমতার পালাবদল নয়, আদর্শিক পরিবর্তনের, কাঙ্ক্ষিত পরিবর্তনের জন্য চাই আদর্শিক বিপ্লব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি আদর্শিক বিপ্লব না হয়, আদর্শিক পরিবর্তন না হয়, নীতির পরিবর্তন না হয়, সংবিধানের পরিবর্তন না হয়, আজকে আমি যতই নেতা পরিবর্তন করি, মিস্টার ককে হটিয়ে মিস্টার খকে বসাই, মিস্টার খকে হটিয়ে মিস্টার গকে বসাই, নীতি যদি স্বৈরাচারের নীতি থাকে তাহলে কোনোদিনও এই বাংলাদেশে ন্যায় নীতি প্রতিষ্ঠা হবে না, শান্তি প্রতিষ্ঠা হবে না। এজন্য এই মহাপুরুষের যে বিপ্লবী ডাক, নীতির পরিবর্তন চাই, এই নীতি হতে হবে আদর্শিক বিপ্লবী এবং ইসলামী নীতির অনুসরণ। ইসলামী নীতির অনুসরণ ছাড়া এই রাষ্ট্রে যত নীতি আসুক, মানব রচিত তন্ত্রমন্ত্র নীতির মাধ্যমে কখনো একটি রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা হইতে পারে না। আমরা বলতে চাই, ইসলাম একটি এমন আদর্শ, এমন সুমহান আদর্শ যেই রাষ্ট্রে, যেই ভূখণ্ডে যতটুকু প্রতিষ্ঠিত হয়েছে ওই ভূখণ্ডের মানুষ ঠিক ততটুকু শান্তি পেয়েছে। ইসলাম একজন ব্যক্তি তার ব্যক্তি জীবনে যতটুকু পালন করেছে সে তার ব্যক্তি জীবনে ততটুকু শান্তি পেয়েছে। এজন্য আমাদের সবাইকে আজকে ঐক্যবদ্ধ হয়ে শপথ নিতে হবে। আজকে আমরা বাংলাদেশে আগামীর যে নির্বাচন আছে, এই নির্বাচনে ইসলামী শক্তিকে আমরা ক্ষমতায় নিয়ে যাব, ইসলামী অনুশাসনের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হবে এবং আমরা যে শান্তির সুবাতাস পাওয়ার জন্য, কাঙ্ক্ষিত মুক্তির জন্য কাজ করছি, এই কাঙ্ক্ষিত মুক্তির জন্য ইসলামী অনুশাসনের কোনো বিকল্প নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র সংসদ নির্বাচনের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। আজকে আমরা বলতে চাই, ডাকসু নির্বাচনে আমরা যখন অংশগ্রহণ করেছিলাম, এই বাংলাদেশের অনেক সংগঠন তারা চায়নি যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্র সংসদ নির্বাচনে আসুক, তারা ডাকসু নির্বাচন করুক। আপনারা সবাই ইতিহাস জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন এর প্রতিবাদ করে ডাকসু নির্বাচনে আমাদের অংশ নিতে না দেওয়ার যে ষড়যন্ত্র হয়েছিল, এর প্রতিবাদে আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুলেছিলাম। তৎকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর ছিলেন, তিনি আমাদের নেতাকর্মীদের ডেকে নিয়ে তিনি তার রুমে বৈঠক করেছেন। তিনি বলেছেন, বাবা তোমরা অন্য সব স্লোগান দাও, কিন্তু নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানটা তোমরা দিও না। আমরা তখনই বুঝতে পেরেছিলাম নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে শয়তান ছাড়া কারো অন্তরে জ্বালাপোড়া হইতে পারে না। আমরা তখন থেকেই বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাসে ক্যাম্পাসে এই শয়তানদের বুকে জ্বালাপোড়া সৃষ্টি করার জন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান জারি রেখেছি, বন্ধ করিনি। এখন পর্যন্ত এই স্লোগান চলছে, আগামী দিনেও চলবে ইনশাআল্লাহ। আমরা শিক্ষার্থীদেরকে আহ্বান করব, আগামী দিনে যে ছাত্র সংসদ নির্বাচন হবে, আপনারা বিগত চুয়ান্ন বছরে দেখেছেন যারাই ক্যাম্পাসে থাকে, ক্ষমতায় যেই দল থাকে সেই দলের লেজুর ভিত্তি করে ক্যাম্পাসকে তারা জাহান্নামে পরিণত করে। শিক্ষার্থীদের অধিকার আদায় না করে বরং শিক্ষার্থীদের জীবনকে বিপন্ন করে, হল দখল করে শিক্ষার্থীদেরকে জিম্মি করে রাখে। এই অবস্থা থেকে যদি আপনারা পরিবর্তন চান, এই অবস্থার যদি আপনারা পরিবর্তন চান, তাহলে আদর্শিক নেতা দরকার আছে কি নাই? এই জন্য আমরা বলতে চাই, আপনারা পরীক্ষা করুন কোন দলের নেতা কর্মীরা আদর্শিক, কোন দলের নেতা কর্মীরা শিক্ষার্থীদের অধিকারের পক্ষে কথা বলে, কোন দলের দলের নেতা কর্মীদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা মানুষের অধিকার নিয়ে কাজ করবে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করবে, ক্যাম্পাসে একটি শান্তির পরিবেশ প্রতিষ্ঠা করবে, আপনারা তাদেরকেই নির্বাচিত করবেন। কোন সন্ত্রাসীদেরকে ক্যাম্পাসে আপনারা ঠাঁই দিবেন না। তাহলে একটি বৈষম্যমুক্ত ক্যাম্পাস, একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। সাথী ও বন্ধুগণ, আজকে এই বাংলাদেশে যদি সুশাসন আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে একজন সাহসী নেতার দরকার আছে কি নাই? এই সাহসী নেতাকে আমরা কিন্তু বুঝে ফেলেছি।
চার আগস্ট এবং পাঁচ আগস্ট যখন বাংলাদেশের প্রতিটি মোড়ে মোড়ে আওয়ামী সন্ত্রাসীরা বন্দুক নিয়ে মহড়া দিচ্ছিল, সন্ত্রাসী পেটুয়া পুলিশ বাহিনী নির্বিচারে পাখির মতো গুলি করে গণহত্যা করছিল, তখন রাজপথে কোন নেতা তার নেতা কর্মীদের নিয়ে রাজপথে ছিল আপনারা বলেন? পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই, তারাই রাজপথে ছিল। তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে নেতা কর্মীদেরকে গণভবনের গণভবন দখলের আদেশ দিয়েছে কি দেয় নাই? আজকে যদি পীর সাহেব চরমোনাই সেদিন রাজপথে না থাকতো, এই গণ অভ্যুত্থান এত দ্রুত সম্ভব হতো কিনা তা নিয়েও আমাদের সন্দেহ আছে। সাথী বন্ধুগণ, এজন্য আমরা বলতে চাই, আজকে আমাদের চারপাশে কিন্তু শত্রুরা ঘেরাও দিয়ে ফেলেছে। বাংলাদেশ নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করে, ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশকে যদি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয়, তাহলে একজন তাকওয়াবান ও সাহসী নেতা প্রয়োজন। আমরা বিশ্বাস করি সেই নেতা হলো পীর সাহেব চরমোনাই, সেই নেতা হলো শাইখে চরমোনাই। আজকে আমরা নারায়ণগঞ্জবাসীকে আহ্বান করব, আপনারা নেতা চিনতে ভুল করবেন না। আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাইকে গণভোটের মাধ্যমে, ব্যালট বিপ্লবের মাধ্যমে আপনারা শাইখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশকে সংসদে প্রেরণ করে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা আপনারা সহায়ক হবেন। একজন সাহসী নেতা ছাড়া এই বাংলাদেশের আগামী কখনোই ভালো হইতে পারে না। আমরা দেখেছি বাংলাদেশে যারাই ক্ষমতায় এসেছে তারাই ভারতকে সমীহ করেছে, তারাই ভারত ভারতের অধিকারকে তারা অগ্রাধিকার দিয়েছে, ভারতের স্বার্থকে তারা প্রাধান্য দিয়েছে, বাংলাদেশের মাটি মানুষের স্বার্থকে তারা কখনোই প্রাধান্য দেয়নি। এজন্য আমরা বলবো, বিগত যে শাসন হয়েছে এ থেকে শিক্ষা নিয়ে আমরা যদি একজন যোগ্য নেতাকে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত করতে পারি, তাহলেই সম্ভব হবে একটি সুন্দর, ইনসাফপূর্ণ, বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠন করা। আগামী দিনের সকল বিপ্লবে আপনাদেরকে আমরা পাশে চাই, সকল সংগ্রামে শিক্ষার্থীদেরকে আমরা পাশে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সাথী ও বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার দুই হাজার চব্বিশ শাসনের যে কমিটি ছিল, আমরা আজকের এই চমৎকার আয়োজনের জন্য তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিগত শাসনে তারা বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র গণ অভ্যুত্থান, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এটাতে তারা কাজ করেছে, রক্ত দিয়েছে। আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলার যে সহসভাপতি ছিল মোহাম্মদ আলী, তার হাত ভেঙে দিয়েছিল ছাত্রলীগ সন্ত্রাসীরা। সে সহ নারায়ণগঞ্জ জেলার অনেক নেতাকর্মী।
তারা আহত হয়েছে, জীবন দিয়েছে, নিজের জীবনকে বাজি রেখে তারা রাজপথে লড়াই করেছে। তাদের এই সংগ্রামী ও সাহসী ভূমিকার কারণে আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আগামী দিনেও ইসলামী বিপ্লবের জন্যেও আমাদের কিন্তু বিপ্লব সম্পন্ন হয় নাই, আমাদের কিন্তু লড়াই শেষ হয়ে যায় নাই। কি বলেন, লড়াই শেষ হয়ে গেছে? লড়াই কিন্তু শেষ হয়ে যায় নাই, শুধু ক্ষমতার পালাবদল হয়েছে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয় নাই, ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা হয় নাই, এই রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠা হয় নাই, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হয় নাই। আমাদের লড়াই কিন্তু জারি রাখতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আল্লাহর আইন, আল্লাহর জমিন আমরা প্রতিষ্ঠা না করতে পারি। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার দুই হাজার চব্বিশ সেশনের কমিটি বিলুপ্ত করছি, বিলুপ্ত ঘোষণা করছি। শাইখে চরমোনাই খুব নিকটে চলে আসছে, তিনি নামাজ পড়েই আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। নামাজ পড়ে আমরা কেউ যাব না, সবাই এখানে চলে আসবো। এখন এখন দুই হাজার পঁচিশ সেশনের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার কমিটি ঘোষণা করছি।